পেস্ট কালার করা আছে, যদি কোনো ভিউয়ার্স অন্য কালার কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ, হুম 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 দাম ফুল বক্স কাট,
আর এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে। ডয়ার, দুইটা পাল্লা, এখানে কিন্তু গ্লাস দেওয়া দিব ভাই।
তিনটা ডয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে, চকচক করতেছে।
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে।
মামুন ভাই, আজকে নাকি ইউরোপিয়ান স্টাইলের বেডরুম সেট নিয়ে আসছেন?
জি ভাই, অবশ্যই একেবারে ইউরোপিয়ান স্টাইল ভাই।
কি বলেন ভাই?
এই যে থাকবে আমাদের বেডরুম সেট,
এই যে ভাই দেখেন, মানে ভিউয়ার্স এত সুন্দর বেডরুম সেট আজকে কিন্তু পুরো মাথা নষ্ট করার একটা দাম থাকবে।
কি কি থাকবে আগে বলি। হ্যাঁ, একটা খাট, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব।
কি কি থাকবে ভাই? এটা খাট থাকবে, ভ্যানিটি থাকবে, হ্যাঁ আচ্ছা। ওরে ভাই আসলে ভাই একদম ইউরোপিয়ান মডেল একটা বেডরুম সেট। তো ভাইয়া এই যে এই বেডরুম সেটটা নিতে হলে ভাই কোথায় আসবে একটু অ্যাড্রেসটা বলেন তো প্রথমে।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাব, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া একটু আমরা ডিটেলস একটু দেখি। এটা কি কাঠ দিয়ে জানি ভাই তৈরি করেন আপনারা?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাঠের বিকল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে আপনার এমডিএফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন, ওকে,
এটা ঘুণ ধরবে, আইন আমার শপে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন, বাংলাদেশের কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, হ্যাঁ,
আরেকটা কথা বলি ভিউয়ার্সদের, 50 দোকান দেখে আসবেন, তারপরে চালাবন মামুন ফার্নিচারে আসবেন।
আচ্ছা, নেওয়ার দরকারই নেই, আচ্ছা, হ্যাঁ, জি ভাই, আপনাদের, ওকে,
ভালো হইলে আপনারা নিবেন, নাহলে নেওয়ার প্রয়োজন নেই। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের। আরেকটা কি, অনেক ভিউয়ার্স অনেক জায়গায় দেখে এসে আমাদের কাছ থেকে 5,000 10,000 টাকা বেশি দিয়ে নিয়ে যায় কোয়ালিটির জন্য ভাই শুধু।
আরো বেশি দিয়ে নিয়ে যায় ভাই। আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, তো এখানে হ্যাঁ
তাই এই যে ভিউয়ার্স বলি, এটা যেমন আপনার পেস্ট কালার করা আছে, যদি কোনো ভিউয়ার্স অন্য কালার কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ, হুম হুম হুম, দাম বাড়বে না, ওকে, হ্যাঁ,
তারপরে এটা হোয়াইট কালার আছে। হ্যাঁ, কোনো ভিউয়ার যদি বলে আমি সেগুন কাঠের কালার নিব, গোল্ডেন কালার নিব, তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
হুম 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 হুম, দাম বাড়বে না, ওকে।
যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, তো তবে এখানে কি ভেলভেট কাপড় ইউজ করছেন না এখানে গ্লাস ইউজ করেন? এটা কি ইউজ করছেন ভাই? এটা অ্যালো শিট ইউজ করছেন, ওকে,
এটা হচ্ছে আপনার অ্যালো শিট, চমৎকার আপনার ডিজাইন করে ম্যাচিং করে আর কি করছি। হ্যাঁ, মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান।
অনেক সুন্দর লাগতেছে ভাই। এই যে পুরোটা কিন্তু একদম ভিউয়ার্স অসাধারণ একটা ফুল বক্স কাট,
জি, আর এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে 6টা আইটেম ফ্রি।
ফ্রি থাকবে কিন্তু ভাই, এটা বলবেন না ভাই, এটা যারা যারা অর্ডার কনফার্ম করেন তারা কিন্তু জানতে পারবেন, ওকে।
এটা বলবো না, এটা আমরা যারা যাই না নিও, 6টা গিফট দিব, 6টা আইটেম। জি, তারপরে থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, এই যে 3টা ডয়ার, 2টা পাল্লা, এখানে কিন্তু গ্লাস দেওয়া দিব ভাই, এখন আনকমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি, গ্লাস দিয়ে দিব।
তারপর ভাই অসাধারণ, হ্যাঁ, এটা টুল থাকবে, তিনটা ডয়ার থাকবে, দুটা পাল্লা থাকবে। আচ্ছা, ও আচ্ছা, এখনো কমপ্লিট হয় না, এখানে গ্লাস দেওয়া হবে, ওকে, বাহ।
হ্যাঁ, তারপরে থাকবে একটা 3 পাল্লার আলমারি, ফিনিশিংটা দেখেন ভাই, মনে হয় যে ভাই দুধ দিয়ে রাখছি।
এই যে তারপর এই যে মানে এত সুন্দর ভিউয়ার্স, এই যে হ্যাঁ মনে হয় দুধ দিয়ে গোসল করাইছেন ভাই এগুলাকে, এত সুন্দর চকচক করতেছে।
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন ভিউয়ার্স কি সুন্দর, অনেক সুন্দর ভাই। তারপর এই যে ডিজাইনগুলো মানে দেখতেছি ভিউয়ার্স, ভাইয়া যে প্রথমে বলছিল যে ইউরোপিয়ান ডিজাইন আসলে অনেক সুন্দর।
এই যে দেখাই ভাই, অনেক অনেক জায়গায় অনেক শপে আছে, আপনার কোয়ালিটি পাবেনই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভিউয়ার্সরা বুঝে না, অনেক সময় 5,000 10,000 টাকা কমের জন্য ওনারা খারাপ প্রোডাক্ট নিয়ে যায়।
হ্যাঁ
আসলে ভাই যে কোনো প্রোডাক্ট কিনেন অন্তত 20 বছর ব্যবহার, সবাই গ্যারান্টি দেয় 20 বছর 30 বছর, কিন্তু কোয়ালিটি তো আসলে আপনি সরাসরি না আসলে বুঝবেন না।
জি, বুঝবেন না। হুম হুম
আমাদের কাছ থেকে নিলে আপনি এতটুকু বলি ঠকবেন না ভাই।
হ্যাঁ
আমি এর জন্য বারবার কেন বলি যে 5 দোকান 50 দোকান দেখবেন, কারণ কি আমার তো আস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসলে আমি বললাম না অন্য জায়গায় দেখে আসবেন, আমার দোকানে আসলে আপনার 5,000 10,000 দিয়ে নিয়ে যাবেন, এক চান্সে, কোনো কথা বলা লাগবে না।
হ্যাঁ, কারণ ভাইয়া এই যে কালার যদি ভিউয়ার্স এখানে একটু কম কালার করা হয় 10,000 টাকা বাঁচানো কোনো ব্যাপারই না।
আমি হ্যাঁ ভালো, ইয়েস, আমি যদি এটা কালার বাঁচাই ভাই 10,000 টাকা সেভ করে ফেলাইতে পারবো।
হ্যাঁ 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 জি অবশ্যই।
এটা অনেক ভিউয়ার্সরা জানেই না। আসলে অনেক সময় ভিউয়ার্সদের সবাইরও দোষ দিব না, অনেক সময় অনেক তারা আসলে কমে খুঁজে, আসলে অনেক সময় কমে নিয়ে আনে।
হুম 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 হুম
আসলে এটাই বুঝতে হবে যে একজন পারে আরেকজন পারবে না, কারণ এটাই হচ্ছে কোয়ালিটি আসলে।
হ্যাঁ, কেন পারে না। হুম আচ্ছা ওকে, তারপর দেখি ভাই এখানে ওয়ার্ড্রপটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এই যে খুলে দেখছেন ভিতরে ফিনিশিং, আপনার বাইরের আর ভিতরে কোনো ডিফারেন্স হয় কম তো।
ওরে ভাই একদম দুধের কালার। না ভাই একদম নাই ভাই, এই যে দেখুন জাস্ট একদম সেম টু সেম।
এটা শুধু চালাবন মামুন ফার্নিচারই ভাই সম্ভব।
অবশ্যই ওকে, তো সবগুলো ডায়েরি কিন্তু ভিউয়ার্স একই, আসলে আমরা সবগুলো দেখাচ্ছি না, এই যে পুরোটা দেখুন ভিউয়ার্স অনেক সুন্দর।
এই
তো একটা পাল্লা আছে ভাই আরেকটা। আর ভাই সবগুলো নিচে কি কাঠ ইউজ করছেন?
ভাই প্রত্যেকটাতে আমাদের মেহগুনি কাঠ আছে।
মেহগনি কাঠ আছে, এই যে একদম পুরোটা দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু মেহগনি কাঠ আছে। তো এই যে এত সুন্দর একটি আমরা বেডরুম সেট দেখলাম, Bedroom package দেখলাম, ভাই এটা প্রাইস কত রাখবেন ভাই আজকে?
আজকে ভাই একেবারে মানে কোনো বার্গেনিং করবো না, একেবারে ফিক্স বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ কত ভাই?
এটা আমাদের ফুল প্যাকেজটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ আচ্ছা,
ভাই এটার মূল্য দিছি ভাই মাত্র 90,000 টাকা।
90,000 টাকা, 90,000 টাকা পুরোটা।
জি মাত্র 90,000 টাকা পুরাটা,
ওরে ভাই কি বলবো, অসাধারণ। তো 90,000 টাকা হলে কিন্তু ভাইয়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। এইরকম অসাধারণ বেডরুম সেটগুলো যদি চান তাহলে অবশ্যই আসতে হবে চালাবন মামুন ফার্নিচার। আজকে ভিডিও পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।